Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বর্ণমালা। Brown colour, red colour, sky blue colour, pink colour, black colour. Bangla ব্যঞ্জন বর্ণ। চলো আজকে আমরা শিখি ব্যঞ্জন বর্ণ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ব্যঞ্জন বর্ণ ক। কতে কাঠবিড়ালি পেয়ারা খায়। কতে কাঠবিড়ালি। খ। খতে খোকন, খোকন বাবু ঘুরে বেড়ায়। গ। গতে গরু খায় সবুজ ঘাস। ঘ। ঘতে ঘুড়ি, ঘতে ঘুড়ি উড়ে দূর আকাশে। উঁ। উঁতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ। চতে চিতাবাঘ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ। ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ। বর্গীয় জতে জেলে ভায়া জাল ফেলে মাছ ধরে। ঝ। ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়। ইয়তে মিউ মিউ বিড়াল ডাকে। ট। টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। টতে টিয়া পাখি। ঠ। ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ঠতে ঠাকুর দাদা। ড। ডতে ডালিম, ডালিম খেতে অনেক মজা। ঢ। ঢতে ঢোল, ঢোলি ভায়া ঢোল বাজায়।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ ছানা, হরিণ ছানা ছুটে বেড়ায়। ত, ততে তিমি, ততে তিমি থাকে সাগর জলে। ততে তিমি। থ, থতে থোকায় থোকায় জোনাকি জলে। দ, দতে দোয়াত কলম, দোয়াত আছে কালি নাই। দতে দোয়াত কলম। ধ, ধতে ধনুক, ধনুক চালায় শিকারি ভাই। ধতে ধনুক। দন্তান্ন, দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে। দন্তান্নতে নাপিত। প, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ফতে ফোয়ারা। ব, বতে বানর, বানর ছানা ঘুরে বেড়ায়। বতে বানর। ভ, ভতে ভালুক, ভতে ভালুক অনেক শান্ত প্রাণী। ম, মতে ময়ূর, ময়ূর পাখা মেলে জানি। উনত্রিশটা জ, উনত্রিশটা জতে জাতা, জাতা দিয়ে আটা হয়। উনত্রিশটা জতে জাতা। বয়সনর, বয়সনরতে রাখাল বালক বসে রয়। ল, লতে লাঠির চোটে গরু পালায়। লতে লাঠি। তালবস্য, তালবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস, মধ্যাহ্নসতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। মধ্যাহ্নস, চলো ক থেকে মধ্যাহ্নস উচ্চারণ পড়ি শুদ্ধ করে। ক, খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ দ ধ দন্তান্ন প ফ ব ভ ম উনত্রিশত ঝ বয়শূন্য র ল তালবস্য পেটকাটা মধ্যাহ্নস্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।